কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার কারণে সারা দেশে গণহারে ছাত্রলীগ থেকে নেতাকর্মীরা পদত্যাগ করছেন।
শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার ঘটনাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতা কর্মীদের মধ্যে পদত্যাগের হিড়িক পড়েছে।
এটা কোন ধরনের কথা? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, মানুষের যখন পতন আসে তখন তারা হচ্ছে পদে পদে ভুল করতে থাকে।
আমি মোহাম্মদ শিপন মিয়া, সহসভাপতি, বিজয় ৭১ হল ছাত্রলীগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। চলমান ছাত্র আন্দোলনকে সমর্থন করে আমি আমার পদ থেকে স্বেচ্ছায় অব্যাহতি নিলাম।
দর্শক, একে একে ছাত্রলীগ থেকে পদত্যাগপত্র জমা দিচ্ছেন, বড় একা হয়ে গিয়েছেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন। দর্শক, একজন ছাত্রলীগ নেতা তিনি লাইভে এসে তিনি পদত্যাগপত্র জমা দিয়ে ছাত্রলীগের ভয়াবহ যত গোপন তথ্য ছিল সবগুলো জনগণের সামনে ফাঁস করে দিয়েছে। দর্শক, এগুলো দেখা আপনাদের জন্য একান্ত জরুরি মনে করি যে ছাত্রলীগ কত বড় নষ্টর ভেতর আছে, কত বড় নষ্টামি করে, কিংবা ছাত্রলীগ কত বড় খারাপ, সেটা আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। দর্শক, তাই আপনাদের রিকোয়েস্ট করব আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাবেন। দর্শক, কথা নয়, চলুন স্ক্রিনে, আশা করি সঙ্গে থাকবেন।
কোটা সংস্কারের দাবিতে আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আন্দোলনে কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার কারণে সারা দেশে গণহারে ছাত্রলীগ থেকে নেতাকর্মীরা পদত্যাগ করছেন। এদিকে আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে কুমিল্লায় শিক্ষার্থীরা পরীক্ষা বর্জন করেছেন। বিস্তারিত দেখুন ইমতিয়াজ আলমের রিপোর্টে।
কোটা সংস্কার আন্দোলনকারী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে সারা দেশের বিভিন্ন ইউনিটের ছাত্রলীগের নেতাকর্মীদের পদত্যাগ।
শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার ঘটনাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতা কর্মীদের মধ্যে পদত্যাগের হিড়িক পড়েছে। হামলার ঘটনাকে নৃশংস উল্লেখ করে পদত্যাগ করা শুরু করেছেন সংগঠনটির নেতারা। পদত্যাগকারী শিক্ষার্থীরা দাবি করছেন, যেই ছাত্র সংগঠন সাধারণ শিক্ষার্থীদের উপর বর্বরোচিত হামলা চালায়, নারী শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা করে, তারা সুস্থ মস্তিষ্কের কেউ নয়, তাদের সঙ্গে সম্পর্ক রাখা অনুচিত।
এটা কোন ধরনের কথা? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, মানুষের যখন পতন আসে তখন তারা হচ্ছে পদে পদে ভুল করতে থাকে।
আমি মোহাম্মদ শিপন মিয়া, সাবেক সহসভাপতি, বিজয় ৭১ হল ছাত্রলীগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। কেন সাবেক বললাম, এটা ইতিমধ্যে আমি আমার অবস্থান পরিষ্কার করেছি। আমি চলমান ছাত্র আন্দোলনকে সমর্থন করে, এই যৌক্তিক কোটা সংস্কার আন্দোলনকে সমর্থন করে এবং যারা হচ্ছে কোটা সংস্কারের এই যৌক্তিক আন্দোলনের বিপক্ষে, তাদের পক্ষে থাকা আমার পক্ষে সম্ভব নয় বিধায় আমি আমার পদ থেকে স্বেচ্ছায় অব্যাহতি নিলাম। আমি জানি ৫০ লক্ষ নেতাকর্মীর Bangladesh ছাত্রলীগ আমার মতো একটা ক্ষুদ্র পিপিলিকাকে হারিয়ে কোনো সমস্যায় তারা পড়বে না, কিন্তু আমি আমার জায়গা থেকে এর চেয়ে বেশি কিছু করার সামর্থ্য আমার নেই। আমি জীবনে আমার দলের সাথে আমি বেইমানি করি নাই, আমি ছাত্রলীগের সাথে জীবনে বেইমানি করি না। অনেকে মনে করতে পারে যে আমি মনে হয় সুযোগের সন্ধানে এখন হচ্ছে চেঞ্জ করতেছি, না, আমি আমার দলকে প্রচণ্ড ভালোবাসতাম। আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, আপনারা ছাত্রলীগের শিপন, মানে ছাত্রলীগের শিপনকে আমি ফটোশুটে বিশ্বাস করি না, আমি মন থেকে ভালোবাসতাম, ত্যাগ স্বীকার করেছি ছাত্রলীগের জন্য। কিন্তু আজকে আক্ষেপ করে বলতে হয়, আমি প্রধানমন্ত্রীকে যথেষ্ট শ্রদ্ধা করি এবং এখন পর্যন্ত শ্রদ্ধা করি, কিন্তু তিনি যে কথাটা বলেছেন সেটা কোনোভাবেই কাম্য নয়। আমি জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে অন্ততপক্ষে আমার এই বিষয়টাতে সায় দেওয়া উচিত নয় মনে করেছি। আমি মনে করেছি পিএম যে বলেছেন তার পিয়নের 400 কোটি টাকার মতো আছে, হুএভার পৃথিবীর এমন কোনো পিএম দেখাতে পারবেন যার পিয়নের হচ্ছে 400 কোটি 500 কোটি টাকা থাকে? ইম্পসিবল ভাই। অনেকে হয়তো চাকরির প্রিলিতে ঠিকছেন, অনেকে রিটেনে ঠিকছেন, অনেকে ভাইবা দিবেন, যার কারণে হচ্ছে ন্যায় কথাটা মুখে আসছে, বুকে আসছে, কিন্তু মুখে আসছে না। মুখে এসে গেলেও আপনারা হয়তো প্রকাশ করতে পারছেন না, কিন্তু আমার এই ধরনের কোনো টেনশন নাই। আমি ওই সময়ও কথা বলেছি, এই সময় বলেছি। জানেন আমার অনার্সের রেজাল্ট হচ্ছে 3.57, আমি টপারদের মধ্যে ছিলাম, 4-5 জনের মধ্যে একজন ছিলাম। কিন্তু মাস্টার্সে আমি শিক্ষকের শকত খাইছি, হুদাই হুদাই শকত খাইছি শিক্ষকের, কারণ শিক্ষকের চুদুরবুদুর আমি জানতাম। আমি শকত খাইছি, খাই আমার হচ্ছে 3.29, কত নামায় দিছে আমারে, কি হয়েছে, আমি তো মরে যাই নাই। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে শেখ মুজিবুর রহমান জীবনের 14 বছরের বেশি সময় তিনি জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে কাটিয়েছিলেন। ক্ষুদিরাম জীবন দিলেন, নেতাজি জীবন দিলেন, সূর্য সেন, প্রীতিলতা, তিতুমির, যার কথাই বলেন সবাই জীবন দিলেন। আর আমি আল্লাহ শালা তুচ্ছ একটা রাজনৈতিক দলের ছাত্র দলের একটা ছাত্র সংগঠনের একটা পোস্ট আমি ছাড়তে পারবো না, মানে আমি তো এতটা নির্বুধ নই ভাই, আমি তো এতটা নির্বুধ নই। আমার উজ্জ্বল ভবিষ্যৎ হয়তো আপনারা বলবেন যে এটা কি আবেগে করে ফেললো, না আবেগ না, এটা দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ। আমি এখন আপনারা অনেকেই আমার ফ্রেন্ড লিস্টের ম্যাক্সিমাম হচ্ছে, আমি আমার জানেন আমি ছাত্রলীগকে কতটা পছন্দ করতাম। আমার এলাকার একটা অন্তরঙ্গ বন্ধু, বাল্যকালের বন্ধু, যার সাথে আমি একসাথে ন্যাংটা হয়ে পুকুরে গোসল করতাম, এরকম বন্ধুকে আমার, ও হচ্ছে ডিফারেন্ট আইডিওলজি, রাজনৈতিক আইডিওলজিতে বিলং করে, সে হচ্ছে আমাকে একটা কমেন্ট করেছিল ছাত্রলীগের বিরুদ্ধে বলে, আমি তার সাথে আজ পর্যন্ত সেকেন্ড ইয়ার থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত তার সাথে কথা বলি না। আমি তাকে ফেসবুকে যে ব্লক করে দিয়েছিলাম তার সাথে আমার সরাসরি দেখা হলে কথা হবে না, এরকম বন্ধু আমি ত্যাগ করেছি ছাত্রলীগের জন্য। আমি ছাত্রলীগকে এতটা পছন্দ করতাম, কিন্তু এখন এসে যখন দেখি যে এত বড় যৌক্তিক আন্দোলন, পুরো পুরো bangladesh এর মানুষ সব কিছু একদম স্টুডেন্টরা হচ্ছে সব কিছু একদম পড়ালেখা ছেড়ে, নাওয়া খাওয়া ছেড়ে তারা রাস্তাঘাটে আছে, কি বললেন ওইটা থাকবে। আপনার উত্তরটা এইভাবে না হয়ে আরো ভালোভাবে হওয়া উচিত ছিল। শিক্ষকরা আন্দোলন করতেছে, শিক্ষকদের আন্দোলন আপনি কি বললেন? আপনি বললেন যে ওরা আন্দোলন করতে করতে টায়ার্ড হয়ে হয়ে গেলে তাদের সাথে আমি বসবো কেন, ওদেরকেও কি মানুষ মনে হয় না নাকি? এটা কোন ধরনের কথা? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, মানুষের যখন পতন আসে তখন তারা হচ্ছে পদে পদে ভুল করতে থাকে। অনেকে হয়তো আমাকে দেখে হাসবে এখন, হায় রে ছেলেটা কি বিপদে পড়লো রে, আবেগে রে, হোয়াট এবার বিপদে, বড় জোর মেরে ফালাইয়া দিবেন তাই তো, বড় জোর মাইরা পিস পিস করে ফালাইয়া দিবেন তাই তো, এর চেয়ে তো বেশি কিছু করা যাবে না, দাফন পর্যন্ত করতে পারবেন না আপনারা। ওইটা আমার ফ্যামিলি মানুষ এনে আমার খুঁজে খুঁজে আইনা বের করে করবে, সমস্যা নাই। আপনারা মনে করতে পারেন যে আমি মনে হয়তো হল থেকে সব কিছু নিয়ে গেছি আর হলে হয়তো যাবো না, যার কারণে এত বড় বড় কথা বলছি। নো, আমি দেখেছি অনেক মানুষ বিদেশ যাওয়ার পরে হচ্ছে এটা নিয়ে কথা বলে। আমি দেশে থাকতে, এখন আমি দেশে আছি, দেশে থাকতেই কথা বললাম, বড় জোর আমাকে ধরে কাইটা ফালাইয়া দিবেন ভাই, এর চেয়ে বেশি কিছু করার সুযোগ নেই। অনেক ছেলে আছে, প্রত্যেকটা হলে 3000, 4000, 5000 করে যদি স্টুডেন্ট থাকে তাহলে 150-200 পোলাপান ছাড়া সবাই ন্যায়ের পক্ষে আছে। আপনারা
আসসালামু আলাইকুম।
সারা দেশে যে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে তাতে করে অনেকে মনে করছেন কোটা সংস্কার আন্দোলন প্রতিরোধের নামে সরকারের যে বেপরোয়া আচরণ, তাতে করে সরকারের বিদায় ঘণ্টা বাজতে শুরু করেছে। আবার কেউ কেউ বলছেন গদি টিকিয়ে রাখতে সরকার বরং দেশকে একটা গৃহযুদ্ধের দিকেই নিশ্চিতভাবে নিয়ে যাচ্ছে। এই দাবিগুলোর কোনোটিই অন্তত আমার কাছে অমূলক বলে মনে হয় না। তবে যেটিই হোক না কেন, সরকার তার গদি টিকিয়ে রাখতে অনেক বড় বড় ভয়ঙ্কর ইস্যু এখন মানুষের সামনে ঠেলে দিচ্ছে বা দেবে, এটুকু অন্তত নিশ্চিত করে বলা যায়। আমরা তো দেখলাম এবং শুরু থেকে বলে আসছি একটা সেটেলড ডাউন ইস্যু, সেই ইস্যুটিকে কোটা পদ্ধতি বাতিলের যে সিদ্ধান্ত সেটিকে আবার নতুন করে সামনে নিয়ে আসা হলো আদালতের মাধ্যমে। এবং অনেকেরই ধারণা যে আদালত যে রায়টি দিয়েছে তার উপরে সরকারের একটি প্রচ্ছন্ন প্রভাব ছিল এবং সেই রায়কে কেন্দ্র করে একটা অসংগঠিত আন্দোলন যে এমন একটা দুর্বার গতি পাবে, তীব্রতা পাবে, তাও নিশ্চয়ই সরকার আশা করেনি। যদিও সরকার চেয়েছিল এরকম একটি আন্দোলন সৃষ্টি হোক, একটা ইস্যু তুলে দিয়েছিল, কিন্তু তা তাদের জন্য বুমেরাং হবে এমনটা তারা মনে করেনি। এবং যে কথাগুলো the diplomat সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এখন বলছে, সরকারি দলীয় নেতাকর্মীদের রক্তচক্ষু উপেক্ষা করে সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যুদ্ধংদেহী আচরণের মুখেও কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীরা যে ভয়ঙ্কর দুঃসাহস দেখাচ্ছে, তাতে করে এই আন্দোলন সহজে স্তিমিত করা সম্ভব নয়। এবং আমরা তো দেখলাম মঙ্গলবার সারা দেশে যে ৬টি প্রাণ ঝরে পড়ল পুলিশের গুলিতে এবং সরকারি দলের ছাত্র সংগঠন, যুব সংগঠন, ছাত্রলীগ, যুবলীগের কর্মীদের সঙ্গে সংঘর্ষে, তাতেও তো আমরা বিভিন্ন জনকে দেখলাম তাদের যে দুঃসাহসী ভূমিকা। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আবু সাইদ নামে যে একজন শিক্ষার্থী, ইংরেজি দ্বাদশ ব্যাচের এবং কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক, তিনি পুলিশের গুলির সামনে বুক চেতিয়ে রেখেছেন এবং police কি পরিমাণ কাপুরুষতার সঙ্গে একের পর এক রাবার বুলেট ছাড়ছে, গুলি ছুটছে, তবু আবু সাইদ এতটুকু টলেনি। তিনি বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন। তার হাতে তো একটা সামান্য লাঠি ছিল, police কি পারতো না তাকে ধরে তাকে অ্যারেস্ট করতে? যদি করতেই হয়, police কি পারতো না তাকে ধাওয়া দিতে? প্রচণ্ড সাহসিকতা যে প্রদর্শন করলো আবু সাইদ, এরকম অসংখ্য আবু সাইদ এখন রয়েছে এই আন্দোলনের মধ্যে। তারা স্পষ্টভাবে বলছে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাবে না এবং তারা তাদের অভিভাবকদের কাছ থেকে অনুমতি নিয়ে এসেছে, তাদের যদি মৃত্যুও হয় তারা এই আন্দোলন সফল করে ছাড়বে। অভিভাবকরা তাদের সমর্থন জানিয়েছেন অনেকে। এবং এটি যদি হয়ে থাকে, এই ঘটনার পরবর্তীতে যে 6-6টি প্রাণ ঝরে পড়ল, আমার ধারণা, অনেকেও বলছেন যে এই আন্দোলন শুধুমাত্র পরবর্তীতে কোটা সংস্কারের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এই যে হত্যাকাণ্ডগুলো এর জবাবদিহিতা চাইবে তারা, তারা এর বিচার চাইবে এবং সেখান থেকে আরও অনেক ধরনের দাবি আসতে পারে। সেখান থেকে সরকার পতনের আন্দোলন আসবে কিনা আমরা জানি না, তবে সেদিকে মোড় দিতে পারে এবং তার মধ্য দিয়ে সরকারের বিদায় ঘণ্টা। আর যারা গৃহযুদ্ধের কথা বলছেন, সেটা তো অস্বাভাবিক, আমরা কিছু দেখছি না। আমাদের সামনে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য যে যুদ্ধগুলো সৃষ্টি করা হয়েছে অভ্যন্তরীণভাবে, একইভাবে যে Bangladesh এ হবে না তার তো কোনো নিশ্চয়তা নেই এবং সেদিকেই আমরা যাচ্ছি বলে মনে হচ্ছে। এবং সেই যুদ্ধকে সংগঠিত করার জন্য এমন একটি স্পর্শকাতর ইস্যু, আমাদের অস্তিত্বের পরিচয় যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে আনা হয়েছে ইচ্ছাকৃতভাবে, বিকৃতভাবে। একের পর এক যারা বিভিন্ন ইস্যুতে আন্দোলন করছে তাদেরকে সব সময় রাজাকারের বাচ্চা বলে গাল দেওয়া হচ্ছে, রাজাকারের সন্তান বলে অভিহিত করা হচ্ছে। আমরা দেখেছি এর আগে কোটা বিরোধী নিরাপদ সড়ক আন্দোলনের সময়ও সাবেক কৃষিমন্ত্রী বেগম মতিয়া চৌধুরী কোমলমতি শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা বলে গাল দিয়েছিলেন। ঠিক একইভাবে রাজাকার বলে তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করা হয়েছে আমাদের প্রধানমন্ত্রী বক্তব্যের মাধ্যমে, এবং তার এই বক্তব্যের মধ্য দিয়েই এই শিক্ষার্থীরা আরও ফুঁসে উঠেছে। এবং গৃহযুদ্ধটা কেমন বাঁধতে পারে, যে কথাটা আমি প্রায় সবসময় বলি, আওয়ামী লীগের ঘোরতর সমর্থক যারা বর্ণ আওয়ামী লীগ, তারা যেমন এখন অনেকে সরকারের বিভিন্ন ধরনের বিতর্কিত কাজের জন্য সরকারের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, দল থেকে তারা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আবার পাশাপাশি একথাও সত্য, সরকারের অনুগত বা সরকারের যে অঙ্গ সংগঠন রয়েছে সেগুলোর একটা বিশেষ পর্যায়ে নেতাকর্মী রয়েছে যারা যে কোনো কিছুর জন্য, অন্তত দলের জন্য যে কোনো ভয়ঙ্কর কিছু করবে তাদের স্বার্থের কারণে। সরকার যেমন বিভিন্ন অনৈতিক সুবিধা দেওয়ার জন্য, দুর্নীতি করার সুযোগ দেওয়ার মাধ্যমে একটা বিশেষ সুবিধাবাদী গোষ্ঠী তৈরি করেছে, একটা কথিত সুবিধাবাদী বুদ্ধিজীবী গোষ্ঠী তৈরি করেছে এবং তাদেরকে হালুয়া রুটির উচ্ছিষ্টের ভাগ দিয়ে সবসময় সরকারের অনুগত করে রাখা হয়েছে। এই গ্রুপগুলো একসাথে হয়ে যারা সব ধরনের অন্যায়, অপরাধ, অপকর্ম, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, তাদের বিরুদ্ধে লড়াই করবে। এই লড়াইটা লড়াইয়ের অর্থ নাই, তাদের স্বার্থের কারণে তারা যে কোনো ধরনের যে কোনো কিছু করতে প্রস্তুত থাকবে। সেখান থেকে একটা যুদ্ধের শুরু হয়ে যেতে পারে। এবং অনেকে এই মুহূর্তে রয়েছেন, গৃহিণী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তারাও রাজপথে নামতে চায়, সরকারের বিভিন্ন অপকর্মের প্রতিবাদ জানাতে চায়। তারা শুধুমাত্র একটা ডাকের অপেক্ষা রয়েছে। সরকার যে ভয়ের সংস্কৃতি তৈরি করে রেখেছে দীর্ঘ এক থেকে দেড় দশক, সেই ভয়ের সংস্কৃতি সেই জায়গাটিকে উতরে গিয়ে তারা রাজপথে নামতে চায়। এবং বলছিলাম বিভিন্ন ইস্যু সৃষ্টির কথা। কদিন আগে আমাদের প্রধানমন্ত্রী যে চীন সফর করে এলেন, সেই সফর যে সম্পূর্ণরূপে তার ব্যর্থ হয়েছে, এটি আমাদের কথা নয়, খোদ ভারতের গণমাধ্যম ইকোনমিক টাইমস এই সফরের আদ্যপান্ত প্রকাশ করেছে। ইকোনমিক টাইমস দাবি করছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে চীন সফরে গেলেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তাকে তাচ্ছিল্য করেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রত্যাশা অনুযায়ী যে একটি দীর্ঘ বৈঠকের কথা ছিল, সেই বৈঠকের সুযোগ তিনি দেননি। এমনকি সে দেশের রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো শেখ হাসিনার সফরকে কোনো গুরুত্বই দেয়নি, কোনো ধরনের কোনো মিনিমাম সংবাদ তেমন গুরুত্ব দিয়ে তারা কাভারেজ করেনি। এবং bangladesh এর যে প্রত্যাশা ছিল ঋণ হিসেবে $5 বিলিয়ন, তার যে নগণ্য অংশ দেওয়া হয়েছে মাত্র 18 কোটি ডলার, সে কথাও ইকোনমিক টাইমস তুলে ধরেছে। এবং প্রধানমন্ত্রী এজন্যই একদিন আগে তিনি bangladesh এ ফিরে এসেছিলেন। এই যে ইস্যুগুলো এবং পাশাপাশি ভারতকে যে বিতর্কিতভাবে ট্রানজিট দেওয়া হচ্ছে, ভারতের আরও নানান ধরনের তাদের যে দাবি দেওয়া সেগুলো মেনে নেওয়া হচ্ছে একের পর এক, এইসব বিষয় আড়াল করার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য সরকারের বড় বড় ইস্যুর যেমন রয়েছে দরকার রয়েছে, তেমনি একটি গৃহযুদ্ধ যদি তাদের প্রয়োজন পড়ে সেটাও অস্বাভাবিক নয় বলে অনেকে মনে করছেন। আর আদালতের কথা আমরা যদি বিবেচনায় নিয়ে আসি, আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ক্রুশিয়াল টাইমে আদালতে বিচারাধীন বিভিন্ন মামলা তারা তড়িৎ গতিতে সিদ্ধান্ত নিয়ে নেন এবং একটা রায় দিয়ে দেন। সেখানে কোটা সংস্কারের বিষয়ে যে নানান ধরনের আপিল রয়েছে সেগুলো আদালত ঝুলিয়ে রাখছে, কাল বিলম্ব করছে, কখনো কখনো বলছে যে এটি সরকারের বিষয়, সরকার চাইলে এইভাবে সংস্কার করতে পারে, আবার কখনো কখনো এই যে মামলাগুলো ঝুলিয়ে রাখছে সরকার, আবার কখনো কখনো আদালতের ঘাড়ে বন্দুক রেখে তার যে কাজগুলো রয়েছে সেগুলো সম্পাদনের চেষ্টা করছে। সরকার বলছে যে আদালতের বিষয়, নানান ধরনের বিষয়ের মধ্যে ঘটছে। আর সব কিছু মিলিয়ে সরকারের যে যুদ্ধংদেহী মনোভাব, তার মুখেও সংস্কারপন্থী শিক্ষার্থীরা মঙ্গলবার রাতে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে বের করে দিয়েছে। এই যে প্রচণ্ড সাহস তারা দেখাচ্ছে, এত সহজেই তাদেরকে নিবৃত্ত করা যাবে মনে হয় না। সরকার ভেবেছে এর আগের যত আন্দোলন বল প্রয়োগ করে, শক্তি প্রয়োগ করে।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এই ছাত্রলীগ সাহেবরা তারা কিন্তু পদত্যাগ করতেছে, কারণ তারা হয়তো বা মুক্তিযোদ্ধা না, সেই হিসেবে তারা পদত্যাগ করতেছে। দর্শক, এই ছাত্রলীগ সম্বন্ধে আপনাদের কি ধারণা, যারা পদত্যাগ করতেছে তাদের আপনি কি বলতে চান, তাদের ধন্যবাদ দিতে চান কিনা অবশ্যই আমাদের কমেন্টে জানান এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন আরও 10 জন মানুষ যাতে দেখতে পারে। দর্শক, কথা আর বাড়াবো না। তো কোটা আন্দোলন, এই আন্দোলনের সাথে আপনারা কারা কারা সহমত, কারা কারা চান যে কোটা আন্দোলন সংস্কার হয়ে যাক, আপনি যদি চেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানান। আর হ্যাঁ, পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।